যে আমাদের ডাকাতিয়া নদী আমাদের একটি সম্পদ। এক সময় ছিল এই ডাকাতিয়া নদীর উপরেই অনেক মানুষ নদীর উপরে জীবন নির্ভর করত। তারা শুধু মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করত। কিন্তু এখন এই সুযোগটি কমে গিয়েছে ডাকাতিয়া নদীর দূষণের কারণে, কচুরিপানার কারণে। তো সেই অবস্থা থেকে আমাদের আসলে পরিত্রাণ দরকার। আমরা সবাই মিলে একটি সমাধান খোঁজা দরকার। সম্প্রতি আমি উদ্যোগ নিয়েছি যে কিছু কচুরিপানা পরিষ্কারের উদ্যোগ নিয়েছি। আমি আশা করব যে সকল স্বেচ্ছাসেবী যে সংগঠনগুলো আছে, তারা আমাদের সাথে একত্রিত হবেন। আর শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, কিছুক্ষণ আগে আমাদের বক্তারা বলেছেন যে আমাদের যে কয় ধরনের আমিষ আছে, তার মধ্যে মাছ হচ্ছে সবচেয়ে উৎকৃষ্ট ধরনের আমিষ। এই ধারণা থেকে আসলে বের হয়ে আসতে হবে। আমি শিক্ষকদেরকে অনুরোধ করব, আপনারা ক্লাসে শিক্ষার পাশাপাশি বাচ্চাদেরকে পুষ্টি সম্পর্কে ধারণা দিন। দৈনন্দিন খাবারে তাদের কি খেতে হবে, কোনটা কত পরিমাণে খেতে হবে, সেই বিষয়ে ধারণা দিন এবং তাদেরকে এমনভাবেই শিখান যেন তাদের এই শিক্ষাগুলো আসলেই ব্যক্তিগত জীবনে কাজে লাগে। আমাদের শিক্ষার্থীরা এখন দেশি মাছের নাম জানে না, অনেকে অনেক দেশি মাছ চিনেই না। আমরা ছোটবেলায় যে মাছগুলো দেখেছি, তারা হয়তো সেই মাছগুলো দেখার সুযোগও পায়নি। তার একটি বিশেষ কারণ হচ্ছে আমাদের যে প্রাকৃতিক জলাশয়গুলো আছে, সেগুলো দিনে দিনে ধ্বংস হয়ে যাচ্ছে। আমরা ডাকাতিয়া নদীর দিকে তাকালে এখন কচুরিপানা ছাড়া পানি দেখতে পাই না। এটি আসলে খুব দুঃখজনক একটি পরিস্থিতি। এর পিছনে আমরা একেবারে আমাদের সমাজের মানুষ থেকে শুরু করে আমরা সবাই দায়ী। এই কচুরিপানা বা ডাকাতিয়া নদীর এই বর্তমানে যে অবস্থা, সেই অবস্থাটি একদিনে হয়নি, ধীরে ধীরে এই পর্যায়ে এসেছে।
ডিমটা আমার ডিপার্টমেন্টে, মাছ হচ্ছে অন্য ডিপার্টমেন্টের। কিন্তু এই চারটার মধ্যে, এই চারটা প্রোটিন সাপ্লাই খাদ্যের মধ্যে সবচেয়ে উত্তম হচ্ছে মাছ। অর্থাৎ মাছের কোনো, আমরা সহজ বাংলা যদি বলি, সাইড এফেক্ট নাই। অর্থাৎ মাছ আপনি যে কোনো বয়সে, যে কোনো স্বাস্থ্যগত সমস্যা বা যে কোনো ক্ষেত্রে আপনি মাছ খেতে পারবেন। অনেক সময় ডিম, কিছু কিছু স্বাস্থ্যগত কারণে ডিম খাওয়া যায় না, কোথাও কোথাও মাংস রেস্ট্রিক্টেড থাকে, ডিম খাওয়া মানে অনেক সময় ডিমটাও ডাক্তাররা বন্ধ করে দেয়, কিন্তু মাছ আপনি সবসময় খেতে পারবেন। আপনার শরীরে মাছের চাহিদা সবসময় আছে। মাছের তেল খুবই ভালো মানের একটা, মানে কি বলে এটাকে, একটা সাপ্লাই। তো আমরা এই মাছকে শুধুমাত্র আমাদের মানে দৈনন্দিন পেট ভরার জন্য বা ভাত খাওয়ার জন্য না, মাছকে আমাদের শরীরে সুস্থ রাখার জন্য, মাছকে রোগ প্রতিরোধ ক্ষমতা করার জন্য, শরীর গঠন করার জন্য আমাদের মাছ খেতে হবে।
আরোপ করেছি।
এছাড়া আমাদের সংবিধানেরই একটা আর্টিকেল আছে যেখানে বলা হয়েছে যে মানুষ স্বাস্থ্য এবং জনসংখ্যার পাশাপাশি পুষ্টি গুণ সমৃদ্ধ একটা জনসংখ্যা গড়ে তোলার চেষ্টা করবে। তো পুষ্টির বেসিক্যালি দুইটা এলিমেন্ট নিয়ে বলা হয়, ম্যাক্রো এলিমেন্ট, মাইক্রো এলিমেন্ট। ম্যাক্রোর ভিতরে তিনটা এলিমেন্ট থাকে, শর্করা, আমিষ এবং স্নেহ পদার্থ বা ফ্যাট। তো বাকি দুইটা যা থাকে, কিন্তু আমিষ আমাদের লাগবে, কারণ আমিষটাকেই বলা হয় বিল্ডিং ব্লক। আমাদের মাংস, হাড্ডি, রক্ত হতে শুরু করে এমন কোনো জায়গা নেই যেখানে আমিষ লাগে না, সব কিছুতেই আমিষ লাগে। আর আমিষের মূলত উৎস বলা হয়, হয় মাছ, না হলে মাংস।
জড়িত, তাদের উপরে একটা জিনিসই হলো যে প্রোডাকশন বাড়াইতে হবে, উৎপাদন বৃদ্ধি করতে হবে, সেটা ফসলের বলেন, লাইভস্টক সেক্টরের বলেন বা মৎস্য সেক্টরের বলেন। এখন প্রোডাকশনটা কিসের সাথে জড়িত? আপনি জলাশয়ের কথা বলেন, যদিও মাছ মৎস্য উৎপাদন খুব ভালো অবস্থানে আছে, আমাদের পার হেড চাহিদা 60 গ্রাম, সেখানে আমরা শুনলাম যে 67.5 গ্রাম আমাদের প্রোডাকশন, চাহিদার চেয়েও বেশি, কিন্তু এটা থেমে থাকলে চলবে না, ভবিষ্যতের জন্য আরো বৃদ্ধি করতে হবে, কারণ আমাদের জনসংখ্যা বাড়ছে।
মৎস্য উৎপাদনের ক্ষেত্রে বাংলাদেশের মোট মৎস্য উৎপাদন আমাদের 50.18 লক্ষ মেট্রিক টন। মাথাপিছু দৈনিক মাছ গ্রহণের পরিমাণ হলো আমাদের 67.80 গ্রাম। সেই সুবাদে আমাদের এই বাংলাদেশের 14 লক্ষ নারী সহ মোট প্রায় 2 কোটি অধিক, অর্থাৎ 12% জনগোষ্ঠী এই সেক্টরে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত।
সুযোগ থাকবে, আপনারা অনুষ্ঠানগুলোতে উপস্থিত থাকবেন বলে আমরা আশা করি। এবারে প্রধান অতিথি আলোচনা।
কিন্তু আমরা আসলে ট্রেনিং দেয় বা বিভিন্নভাবে সহযোগিতা করে। আমি যারা ট্রেনিং নেয় আসলে কিন্তু পরবর্তীতে কখনো ওনারা কিন্তু মাছ চাষে ওরকমভাবে ভালোভাবে মাছ চাষে উপকৃত হয় না, কারণ তারা চাষ পদ্ধতিতে চাষ করে না। তো আমি বলবো সবাইকে উদাত্ত আহ্বান হলো আমরা
আমাদের এই খালে বিলে রিং জাল, যেটাকে বলে রিং জাল, এটা দিয়ে আমাদের দেশি মাছগুলাকে, কিন্তু ছোট ছোট মাছগুলাকে ধরে ফেলতেছে। আমরা যারা সাধারণ মানুষ আছে, যারা মাছ ধরে খায়, খেতে খামারে কাজ করে, কৃষিকাজ করে, ওনারা কিন্তু এটার থেকে বঞ্চিত হচ্ছে।
বেশিরভাগই অনেক জোরপূর্বক এই নদী নালা খাল বিলে গড়া বেড়া জাল দিয়ে দেশীয় প্রজাতি মাছগুলো ধ্বংস করে দিচ্ছে।
তাই বললেই চলে। এখন আমরা যেটা পাচ্ছি খাওয়ার অযোগ্য, সেটা শুধু তারাই বুঝতে পারবেন যাদের বয়স 50-এর উপরে এখানে আছেন। এখানে বলা হচ্ছে দেশি মাছে দেশ ভরি। দেশি মাছ কাকে বলে বলেন তো দেখি। আপনারা যারা বয়স্ক আছেন, আমরা যখন দেশি মাছ খাইতাম সেই মাছটা কি মাছ ছিল?